কালকে গেছিলাম বুক ফেয়ারে ডিউটি করতে এবং সেখানে গিয়ে একটা আশ্চর্য জিনিস দেখলাম যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে একটা পেজটা সেটা এখানে দেওয়া আছে এবং তার পাশেই দেখলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের গর্বের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি অফিস বসছে এবং সেখানে প্রদর্শনী করা হচ্ছে বিভিন্ন ধরনের আর্মস, বম বা বিভিন্ন ধরনের যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজে লাগে সেই সব জিনিসগুলো।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা স্টল দিয়েছে মেলাতে, সেটাই চলো তোমাদের আজকে দেখাবো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ নতুন স্টল দিয়েছে।
এখানে লেখা আছে কারেজ, কেয়ার অ্যান্ড কমিটমেন্ট। এখানে প্রথমে দেখতে পাচ্ছ বম ডিটেক্টরের পোশাকটা, তারপরে এই বিভিন্ন টাইপের বম আছে, pipe bomb, jute bomb, I E D এবং বিভিন্ন টাইপের অনেক বম আছে, সেগুলো এখানে দেখানো হয়েছে প্রদর্শনীতে। এছাড়াও আরও অনেক কিছু আছে এখানে দেখার মতন। তারপরে তোমরা প্রথমে এই বমগুলো দেখে নাও, তারপরে দেখাচ্ছি তোমাদের। আজকে প্রচণ্ড ভিড় ছিল এবং ভিড়ের মধ্যে দেখানোটা একটু অসুবিধা হচ্ছে, তারপরেও দেখাচ্ছি তোমাদের জন্য।
আপনি কি করে বলতে পারেন না, ঠিক আছে?
এটা একটা রিমোট কন্ট্রোলার টাইপের আছে এবং এটা ডিটেক্ট করে বিভিন্ন ধরনের গ্রাউন্ড ক্যামেরার মাধ্যমে। গ্রাউন্ড ক্যামেরাটা তোমাদের চলো দেখাই। ক্যামেরাটা একটু ওই দিকটায় রাখা আছে, অনেকটাই বড় ক্যামেরা। আর বাঁদিকটায় আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে মমতা ব্যানার্জি কবে এই বুক ফেয়ার উদ্বোধন করলেন এবং এখানে চলো দেখাই তোমাদের। এই যে নিচে যে দেখতে পাচ্ছ এই মেশিনটার কথাই বলেছিলাম, ওটাই হলো রিমোট কন্ট্রোলার। এখানে বিভিন্ন অটোমেটিক আর্মস আছে এবং নর্মাল আর্মসগুলোও আছে, যেগুলো ব্রিটিশ যুগ থেকে শুরু করে এখনও পর্যন্ত চলছে।
নষ্ট মেয়ে কার লেখা? নষ্ট মেয়ে, নষ্ট মেয়ে,
আর এখনও যে ভালো ভালো আর্মসগুলো বেরিয়েছে সেটারও এখানে আছে। এখানে বাঁদিকটায় একদম দেখতে পাচ্ছ একে ফর্টি সেভেন আছে, আর রিভলভার আছে, এটা স্নাইপার আছে, এগুলো একে ফর্টি সেভেন আছে।
নষ্ট মেয়ে কার লেখা? একটু এগিয়ে আসুন স্যার, একটু এগিয়ে আসুন।
আর এটা রিভলভার আছে বাঁদিকের একদম ছোটটা, আর ডান দিকেরটা নাইন এম এম আছে। আর ওপরের দিকে দেখাচ্ছে,
নাসরিন নয়। নষ্ট মেয়ে কার লেখা? ওই স্যারকে একটু এগিয়ে দিন, এগিয়ে আসুন।
এটা ওপরেরটা একদম মার্ক থ্রি আছে।
নষ্ট মেয়ে কার লেখা?
এবার চলো বাঁদিকে আরও আর্মস আছে, সেগুলোও দেখাচ্ছি তোমাদের।
আমরা বইয়ের আছি।
একদম বাঁদিকের এইটা হলো থ্রি not three.
না না না
এবার বাঁদিকের সেকেন্ডে যেটা আছে সেটা হলো তোমার অ্যান্টি মব গান।
না না, কঠিন কোশ্চেন করলাম আর কেউ পারছে না।
তারপরেরটা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো গ্যাস গান।
না নয় ম্যাডাম, নয় না, নয়।
আর তারপরে এটা দেখতে পাচ্ছ এটা হলো এসএলআর। তারপরে ওপরে যেগুলো আছে ওপরেরটাও একদম এসএলআর আছে।
একদম সঠিক উত্তর। সুনীল বাবু কত দিয়েছেন,
আর ডান দিকে যেগুলো আছে এগুলো বেশিরভাগই একে ফর্টি সেভেনের এক একটা পার্ট, এটা বিভিন্ন ধরনের একে ফর্টি সেভেন হয়।
একদম সঠিক উত্তর।
এবার যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো আরটি সেট। আরটি সেটের মাধ্যমে বিভিন্ন সময় আমরা কল দিয়ে থাকি সেটা। এটা হলো ড্রোন ওয়েস্ট বেঙ্গল পুলিশের। এটার মাধ্যমে বিভিন্ন জায়গায় যখন মব কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয় ভিড়টা দেখার জন্য। এগুলো ট্রাফিকে ইউজ করে, ট্রাফিকের পুলিশ যারা আছে। যেটা ক্যামেরার মতো দেখতে পাচ্ছ এটা হলো বডি ক্যাম আর লাইট। এগুলো নিশ্চয়ই তোমরা রাস্তায় চলতে কখনো না কখনো দেখেছো। আর এটার মাধ্যমে দেখে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিভাবে সিটিটাকে বা আমাদের পুরো স্টেটটাকে কিভাবে সিকিওর করে রাখে সেটারই নমুনা।
এগিয়ে আসুন স্যার। একদম হাততালি দেবো, একটা হাততালি হোক।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর লাইক কমেন্ট করো।